আসসালামু আলাইকুম। আজকে আমরা ৪৩তম বিসিএস এর আইসিটি অংশ সমাধান করব। ৪২তম বিসিএস ছিল ডাক্তারদের জন্য স্পেশাল বিসিএস, সেখানে কিন্তু আইসিটি থেকে কোনো কোশ্চেন এসেছিল না। তবে ৪১তম বিসিএস এর অনেকগুলো কোশ্চেন কিন্তু ৪৩তম বিসিএস এ রিপিট করেছে। যেমন প্রথম কোশ্চেনটাই, এটা কিন্তু ৪১তম বিসিএস এ এসেছিল। আরএফআইডি হচ্ছে রেডিও ফ্রিকোয়েন্সি আইডেন্টিফিকেশন। বর্তমানে অনেক স্কুল, কলেজ, বিভিন্ন প্রতিষ্ঠানে কিন্তু এই আরএফআইডি কার্ড ব্যবহার করা হয়, যে কার্ড স্ক্যান করলে অটোমেটিক তার উপস্থিতিতে অফিসে বোঝা যায় বা স্কুলে বোঝা যায়। কোন মাধ্যমে আলোর পালস ব্যবহৃত হয়? তো নিঃসন্দেহে এটা অপটিক্যাল ফাইবার। অপটিক্যাল ফাইবারে কিন্তু ডেটা ট্রান্সমিট হয় আলোতে কনভার্ট করে। এবং অপটিক্যাল ফাইবার সম্পর্কে যেটা আরও জানবেন যে এখানে কিন্তু আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের মাধ্যমে ডেটা ট্রান্সমিট হয়। নিচের কোনটি অ্যান্টিভাইরাস সফটওয়্যার নয়? ওরাকল হচ্ছে একটা ডিবিএমএস সফটওয়্যার। ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমের কাজ করতে গেলে আমরা ওরাকল ব্যবহার করি। কাজেই প্রশ্ন অনুসারে ক নাম্বার দাগাতে হবে। কোন চিহ্নটি ইমেল ঠিকানা অবশ্যই থাকবে? আমরা জানি যে @ ইমেল ঠিকানা অবশ্যই থাকবে। এটা একটা রিপিটেড কোশ্চেন, বিসিএসএ বা বিভিন্ন চাকরি পরীক্ষায় প্রচুর কিন্তু রিপিট হয়। কিবোর্ড এবং সিপিইউর মধ্যে কোন পদ্ধতিতে ডেটা ট্রান্সমিশন হয়? কিবোর্ড থেকে আমরা কম্পিউটারে বিভিন্ন কিছু ইনস্ট্রাকশন দেই কিবোর্ডে টাইপ করে। তো কিবোর্ড থেকে ডেটা কম্পিউটারে আমরা দিই, বাট কম্পিউটার থেকে কিবোর্ডে কোনো ডেটা কিন্তু দেওয়া হয় না। কাজে এটা একমুখী যোগাযোগ, আর একমুখী যোগাযোগ হলে এটাকে সিম্পলেক্স বলে। ডুপ্লেক্স হচ্ছে উভমুখী যোগাযোগ। ব্লকচেনের প্রতিটি ব্লক কী তথ্য বহন করে? ব্লকচেনে যে আমরা ডিজিটাল মুদ্রা বলি না, বিটকয়েন, তো তারা কিন্তু আসলে একটা ব্লকচেন মেনটেন করে এই মানি ট্রানজ্যাকশনগুলো করে বা ডেটা ধারণ করে রাখে। ব্লকচেনে যেটা ঘটে, যেমন এই ব্লকের যে ডেটাগুলো আছে তার একটা হ্যাশ নাম্বার থাকবে, হ্যাশ। একইভাবে এই ব্লকের একটা হ্যাশ নাম্বার থাকবে, এই ব্লকের একটা হ্যাশ নাম্বার থাকবে, এই ব্লকের একটা হ্যাশ নাম্বার থাকবে। এবং মজার ব্যাপার হলো এই ব্লকের অ্যাড্রেস হিসাবে বা এই ব্লকের হিংসটা এইখানে কিন্তু একটা কি দেওয়া থাকবে, এখানে একটা কি দেওয়া থাকবে। এই কিটা কিন্তু এই ব্লকের মানে তালা খোলার মতো, তাই না? এই ব্লকে যে ডেটাগুলো থাকবে তার হ্যাশ কোডটা কিন্তু এই ব্লকে থাকবে। একইভাবে এই ব্লকের যে হ্যাশ কোডটা থাকবে সেটা কিন্তু এই ব্লকে আবার জমা থাকবে, আবার এই ব্লকের হ্যাশ কোডটা কিন্তু এই ব্লকে জমা থাকবে। তার মানে প্রত্যেকটা ব্লক থেকে আমরা দেখতেছি যে তার নিজস্ব একটা হ্যাশ কোড এবং তার প্রিভিয়াস ব্লকের একটা হ্যাশ কোড থাকে। কাজেই কোনো একটা সার্টেন ব্লকের কোনো ডেটা পরিবর্তন করতে চাইলে আসলে পুরা চেইনে কিন্তু একটা মানে পরিবর্তন আনতে হবে। তাছাড়া আমরা কিন্তু একটা স্পেসিফিক একটা ব্লকের ডেটা আনঅথরাইজডভাবে অ্যাক্সেস করতে পারবো না। এবং ব্লক চেইন অনেক শক্তিশালী একটা সিকিউরিটি ডেটার, সেই সাথে এটা কিন্তু স্পষ্ট হয় যে আপনার ডেটাটা কোথায় যাচ্ছে, কিভাবে পরিবর্তিত হচ্ছে। আমরা এটা আসলে কি, জাপানের একজন গবেষক সে চিন্তা করে দেখেছিল যে এই যে ব্যাংকে টাকা রাখি, তাদের অদৃশ্যভাবে আমাদেরকে, যে আমরা জানি না আমার টাকাটা কোথায় যাচ্ছে, কিভাবে তারা ব্যবহার করছে, এবং তাদের উপর আমাদের কিন্তু একটা অন্ধবিশ্বাস রাখতে হয়। কিন্তু এই ব্লক চেইন টেকনোলজি এমন একটা টেকনোলজি, যে টেকনোলজিতে যে ডেটাগুলো সহজে আমরা কিন্তু হ্যাক করতে পারবো না, থার্ড পার্টি কিন্তু এটা হ্যাক করতে পারবে না, এবং কন্টিনিউয়াস কিন্তু এই চেইন তৈরি হতে থাকবে। আর ডাটার স্বচ্ছতা নির্ভর করবে। এখানে কিন্তু প্রযুক্তি কোম্পানিগুলো বা বিশাল লিডিং কোম্পানিগুলা, তাদের কাছে কিন্তু আমরা জিম্মি হয়ে যাব না আমাদের তথ্যের জন্য। তো ব্লকচেইন হচ্ছে এরকম একটা নতুন টেকনোলজি। তো এই টেকনোলজিতে অবশ্যই হ্যাশ পয়েন্টার থাকবে প্রিভিয়াস ব্লকের, একটু যেটা দেখালাম, টাইম স্ট্যাম্প থাকবে, লিস্ট অফ ট্রানজ্যাকশন থাকবে, তার মানে উপরের সবগুলাই থাকবে। নিচের কোনটি ব্লুটুথের IEEE standard, অবশ্যই এই যে 15টা হবে। এছাড়া আমরা জানি যে ওয়াইফাই হচ্ছে IEEE 802.11। তারপরে হচ্ছে ওয়াইম্যাক্স থেকে আমাদের কোশ্চেন আসে, ওয়াইম্যাক্সের কিন্তু 802.16 থাকে। তারপরে VoIP, এটার স্ট্যান্ডার্ড হচ্ছে H323। এরকম IEEE স্ট্যান্ডার্ডগুলো একটু মনে রাখার চেষ্টা করবেন। প্রত্যেকটা পরীক্ষায় কিন্তু মানে এক এক সময় এক এক স্ট্যান্ডার্ড থেকে কোশ্চেন তারা করে। 10110 বাইনারি সমতুল্য ডেসিমাল নাম্বার কত? তার মানে এটাকে যদি আমরা ডেসিমালে কনভার্ট করতে পারি তাই হয়ে গেল। তার মানে আমাদের নাম্বার কি ছিল 1 0 3 1 0। এটাকে কি করতে হবে? ডেসিমাল করতে হবে। ডেসিমাল কিভাবে করা যায়? ডেসিমালে আমরা এই কনভার্সনগুলোতে যদি 10 উল্লেখ থাকে কোনো পাশে, এই পাশে হোক আর এই পাশে হোক, 10 আমরা ব্যবহার করব না, 10 কখনোই ব্যবহার করব না যে কোনো সংখ্যা পদ্ধতির পরিবর্তনে। তাহলে এখানে কি ব্যবহার করব? এখানে 2 ব্যবহার করব, আর এই যে এই ডিজিটগুলো ব্যবহার করব। এখন 2 এখানে কি অবস্থায় আছে? গুণন অবস্থায় আছে। তার মানে 1 0 3টা 1 আর একটা 0, প্রত্যেককে আমি 2 দিয়ে কী করব? প্রত্যেককেই 2 দিয়ে আমরা গুণ করব। আচ্ছা, শুধু কি 2 দিয়ে আমরা গুণ করব? না, শুধু 2 দিয়ে গুণ করব না, আরও একটা কাজ করব, সেটা হলো আমরা পাওয়ার বসাবো। পাওয়ার 0 1 2 3 4 5। তাহলে এখান থেকে আমরা কত পাবো? এখান থেকে পাবো আমরা হচ্ছে 20। এখানে কিন্তু 0 হয়েছে, কাজে 0 হয়ে যাবে পুরোটা। এখানে আসবে 8, এখানে আসবে 4, তারপরে এখানে আসবে আমাদের কত? এটা 1 মানে 2, 2 আসবে, প্লাস এটা কি হয়ে যাবে? 0 হয়ে যাবে। কিন্তু 0 কোনো কিছু গুণ করলে 0 হয়ে যায়। তাহলে 32 আর 8 কত? 40, 40, 44, 44 আর 2 46। তাহলে এই যে 46 হবে, এটা রাইট অ্যান্সার। এছাড়াও এটা কিন্তু আমরা একটা শর্টকাট মেথডে করতে পারি, সেটা হচ্ছে যে 1 2 4 8 16 32, এভাবে যত খুশি ডিজিট আপনি নিতে পারেন, শুধু দ্বিগুণ করে করে। এখন দেখেন এখানে প্রথমে কি ছিল? 0, তার মানে 0 থাকলে এটা নিব না। তারপরে ঘরে কি ছিল? 1, তাহলে এটা নিব। তারপরে ঘরে কি ছিল? 1, তাহলে এটা আমরা নিব। তারপরে ঘরে কি ছিল? 1, তাহলে এটাও আমরা নিব। তারপরে ঘরে কি ছিল? 0, তাহলে এটা আমরা নিব না। তারপরে ঘরে কি ছিল? 1, তার মানে এটা আমরা নিব। তাহলে নিব কোনটা কোনটা? এই যে 32 নিব, 8 নিব, 4 নিব, 2 নেব। এখন যদি যোগ করি 32 আর 8 40, 40 আর 4 44, 44 আর 2 46। তাহলে যেভাবে কিন্তু ম্যাথটা আমরা করতে পারি। ডিএনএস সার্ভারের কাজ, domain name system. Domain name সিস্টেমে কি করে? ডোমেইন নেমকে আইপি অ্যাড্রেসে কনভার্ট করে। ডোমেইন নেম বলতে যেমন আমরা যদি বলি prothomallo.com। তাহলে এগুলো হচ্ছে ডোমেইন নেম। এখন কম্পিউটার কিন্তু অ্যাকচুয়ালি এই নাম দিয়ে কোনো কিছু বোঝে না। কম্পিউটার আসলে কী বোঝে? সংখ্যা দিয়ে বোঝে, বাইনারি সংখ্যা। তো এই ডোমেইন নেমের পরিবর্তে আমরা যে সংখ্যা ব্যবহার করি, যেমন আইপি অ্যাড্রেস ব্যবহার করি 192.168.10.2, ধরে নিচ্ছি যে এটার আইপি অ্যাড্রেস এটা। তো আমরা এই ডোমেইন নেম যে দিব, নেমের আন্ডারে আসলে একটা নাম্বার থাকবে যেটাকে আমরা আইপি বলি। কম্পিউটার আসলে আইপি অনুসারে কাজ করে, বাট আমাদের মনে রাখার সুবিধার্থে আমরা ডোমেইন নেম ব্যবহার করি। যেমন মোবাইলে আমি আমার বাবার নাম্বার বাবা দিয়ে সেভ করছি, তো এই নাম্বারে কল দিলে বাবার কাছে যায়, কিন্তু বাবা এই লেখাটা কিন্তু মোবাইল বোঝে না, এর আন্ডারে একটা নাম্বার আছে 0176 এই টাইপের একটা নাম্বার আছে, ওই নাম্বারটা বোঝে। তো ডোমেইন নেম হচ্ছে ওইরকম একটা নাম মাত্র, যেটা আমাদের মনে রাখার জন্য সুবিধা হয়, কিন্তু এর আন্ডারে থাকে একটা আইপি অ্যাড্রেস, এবং আইপি অ্যাড্রেসটা আসলে ডেসিমালেও কাজ করে না, সেটা আসলে বাইনারিতে কনভার্ট করে কম্পিউটার কাজ করে, 0 1-এ কাজ করে। সো এটার অ্যান্সার হিসেবে আমরা গ নাম্বারটা ব্যবহার করব, যে ডোমেইন নেম, ডিএনএস সার্ভারের কাজ হচ্ছে ডোমেইন নেমকে আইপি অ্যাড্রেসে পরিবর্তন করা। নিচের কোনটি ওপেন সোর্স ডিবিএমএস? এখানে মাইস্কেল হচ্ছে খুব পপুলার এবং এটা ওপেন সোর্স, এটা আমাদের টাকা লাগে না। বাকিগুলাও এখানে ডিবিএমএস, কিন্তু এই সার্ভিসগুলো কিন্তু আমাদের পেইড ভার্সন এগুলো। নিচের জব শিডিউল পলিসি সময়ের মধ্যে কোনটি স্টারভেশন থেকে মুক্ত? স্টারভেশন থেকে মুক্ত মানে ক্ষুধা থেকে মুক্ত। তার মানে কি, আমাদের কম্পিউটারে যখন ধরেন process 1, process 2, process 3, process 4 এরকম অনেকগুলো প্রসেস একসাথে থাকতে পারে, অর্থাৎ অপারেটিং সিস্টেম অনেকগুলো প্রসেস নিয়ে কাজ করতে পারে। এখন ধরেন এই প্রসেসের জন্য 7 সেকেন্ড সময় লাগে, এই প্রসেসের জন্য 2 সেকেন্ড, এই প্রসেসের জন্য 10 সেকেন্ড, এই প্রসেসের জন্য 1 সেকেন্ড সময় লাগে সিপিইউতে। এখন আপনি যদি P1 শেষ না করে অন্য কোনোটায় যাবেন না, তারপরে P2 শেষ করে অন্য কোনোটায় যাবেন, তারপরে P3 শেষ করে লাস্টে P4-এ আসবেন, এরকম যদি করেন তাহলে দেখা যাবে কি মাত্র 1 সেকেন্ডের জন্য P4 কতক্ষণ অপেক্ষা করতে হবে? অনেক সময়, 7 আর 2 9, 9 আর 10 19 মিনিট অপেক্ষা করতে হবে এই P4-এ আসতে আসতে। এই জন্য কম্পিউটারের মানে তাহলে কি এই P4টা স্টারভেশনে ভুগবে। স্টারভেশন মানে না খায় থাকা, তাই না? এতক্ষণ পরে ওয়েট করবে, মাত্র 1 সেকেন্ড সময় পাইলেই হয়ে যাইত তার কাজটা, অথচ 19 সেকেন্ড পর্যন্ত কিন্তু তাকে ওয়েট করতে হবে। একে বলে স্টারভেশন। কিন্তু এমন যদি সিস্টেম থাকে যে প্রত্যেকটা প্রসেসকে আমি 5 সেকেন্ড করে সময় দেবো, এত করে সে করতে পারলে পারলো, না পারলে না পারলো। যেমন P1 5 second সময় পাবো, তাহলে বাকি থাকবো আর 2 সেকেন্ড, আবার P2 2 second করে ফেলবো, তার মানে এটার কাজ একদম ফিনিশ হয়ে যাবে, ডান, তাই না? আবার এই যে P3 ও 5 মিনিট করার পর আরও 5 মিনিট বাকি থাকবে, তারপরে P4 কিন্তু ডান হয়ে যাবে, মানে কাজটা শেষ হয়ে যাবে। অর্থাৎ প্রত্যেকেই বলবো যে তোমরা প্রথমবার প্রত্যেকেই 5 সেকেন্ড করে পাইবা, এতে কাজ শেষ হলে শেষ হবে, না হলে না হবে। তাহলে কি হলো, 5 সেকেন্ড করে সময় পেলে যে এটাও শেষ হয়ে যাবে, এটাও শেষ হয়ে যাবে, তাহলে এরা কিন্তু স্টারভেশন করতে হলো না। এরপরে পরবর্তীতে আবার যাদের বাকি আছে, যেমন এই যে 2 মিনিট বাকি ছিল বা 2 সেকেন্ড বাকি ছিল, তাকে আবার 5 সেকেন্ড দেওয়া হবে, তার মানে এর কাজটা শেষ হয়ে যাবে।
এরপরে এই যে P3, P3কে আবার P3-র পালা আসবে, ওরও 5 সেকেন্ড বাকি, আমিও দিব 5 সেকেন্ড, তাহলে ওর কাজটাও শেষ হয়ে যাবে। আর বাকিগুলো তো আগেই শেষ হয়ে গেছিলো। তার মানে রাউন্ড রবিন মানে হচ্ছে যে প্রত্যেকে একটা নির্দিষ্ট সময় ভাগ করে দেওয়া, তুমি এত করতে পারলে পারলা, না পারলে না পারলা, আবার সবাইকে 5 সেকেন্ড করে দেওয়ার পর আবার পুনরায় প্রথম থেকে শুরু হবে। তো রাউন্ড রবিন কিন্তু আসলে তাহলে মানে কি, একটা প্রসেস দীর্ঘ সময় অপেক্ষা করতে হয় না বা স্টারভেশনে থাকতে হয় না। নিচের কোন প্রযুক্তি ফেস রিকগনিশন সিস্টেমের সহায়ক ভূমিকা পালন করে? ফেস মানে আপনার মুখ চিহ্নিত করবে, চিনে রাখবে, তো এটা অবশ্যই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হবে, নিঃসন্দেহে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হবে। নিচের কোনটি আউটপুট ডিভাইস নয়? মনিটর আমরা যার মাধ্যমে রেজাল্ট দেখি, প্রিন্টারের মাধ্যমে আমরা প্রিন্টার কাজ হাতে পাই, স্পিকারের মাধ্যমে আমরা আমাদের কানে একটা রেজাল্ট চলে আসে, মানে কানে গান শুনি, শব্দ শুনি। তাহলে এই যে এই সবগুলোই হচ্ছে আউটপুট ডিভাইস, বাট মাইক্রোফোন এটা হচ্ছে ইনপুট ডিভাইস। তাহলে কোশ্চেন অনুসারে আমাকে এই খ নাম্বার দাগাতে হবে। নিচের কোনটি একটি প্রতিষ্ঠানের ওয়েব ঠিকানা নির্দেশ করে? এটা ইউআরএল হবে। ইউআরএল মানে হচ্ছে ইউনিফর্ম রিসোর্স লোকেটর। এটা আসলে নির্দিষ্ট প্রত্যেকটা ওয়েবসাইটের নির্দিষ্ট অ্যাড্রেসকে ইউআরএল বলা হয়। নিচের কোন প্রজেক্টের pay as you go, pay as you go যে আমরা ইন্টারনেট ব্যবহার করি না, যখন প্যাকেজ শেষ হয়ে যায় তখন পে অ্যাজ you go ব্যবহার করি। পে অ্যাজ you go মানে আপনি যতটুকু ব্যবহার করবেন তার জন্য ততটুকু বিল দেবেন, বা যতটুকু বিল দেবেন ততটুকু ব্যবহার করবেন। এই সার্ভিসটা আসলে দিয়ে থাকে হচ্ছে ক্লাউড কম্পিউটিং। সাইবার আক্রমণ সংঘটিত হলে গ্রাহকের বৈধ অনুরোধসমূহ কোনো একটি ওয়েব সার্ভার সম্পূর্ণ করতে ব্যর্থ হয়। তার মানে কি সব কিছু ঠিক আছে, অথচ মানে আপনি একটা কিছু সার্চ দিচ্ছেন সেটা আসতেছে না, বা একটা কিছু কাজের জন্য ইনস্ট্রাকশন দিচ্ছেন সেটা হচ্ছে না। এটাকে বলে ডিনায়াল অফ সার্ভিস, মানে সার্ভিস দিতে মানে ডিনাই করতেছে, না করতেছে যে এই সার্ভিসটা আমি দিতে পারবো না। তো ডিনায়াল অফ সার্ভিস মানে এটা একবার সাইবার ক্রাইম বা সাইবার অ্যাটাক। এটা করলে সব কিছু ঠিক থাকে, অথচ সেই হার্ডওয়্যার বা সফটওয়্যারটা কাজ করে না। নিচের কোন মেমোরিটি অ্যাক্সেস টাইম সবচেয়ে কম? এখানে অ্যাক্সেস কম বলতে সবচেয়ে ফাস্ট কোনটা, তাহলে এটা হলো সুপার ফাস্ট এটা। তারপরে এই যে ক্যাশ মেমোরি, ক্যাশ মেমোরি হলো সেকেন্ড ফার্স্টের দিক থেকে, তারপরে র্যাম হলো থার্ড, তারপরে এসএসডি কার্ড হলো এখানকার ই অনুসারে ফোর্থ। তার মানে সুপার স্পিড হলো রেজিস্টার, তার মানে এর অ্যাক্সেস টাইম সবচেয়ে কম। নিচের কোন ডিভাইসটি ডিজিটাল সিগন্যালকে অ্যানালগ সিগন্যালে পরিবর্তনের জন্য ব্যবহৃত হয়? ডিজিটাল সিগন্যালকে অ্যানালগ বা অ্যানালগ সিগন্যালকে ডিজিটালে কনভার্ট করে হচ্ছে মডেম, মডুলেটর এবং ডিমডুলেটর, অর্থাৎ ডিজিটালকে অ্যানালগ এবং অ্যানালগকে ডিজিটাল করে, এটা হচ্ছে তাহলে মডেম হবে। নিচের কোনটি মাল্টিটাস্কিং অপারেটিং সিস্টেম নয়? মানে মাল্টিটাস্কিং বলতে একই সময় মানে অনেকগুলো প্রসেস নিয়ে কাজ করবে। তো সবগুলো এখানে সবগুলাই মাল্টিটাস্কিং, বাট এই যে প্রথমে মাইক্রোসফটের যে প্রথম অপারেটিং সিস্টেম ছিল ডস মাইক্রোসিস্টেম, সেখানে একটা ইনস্ট্রাকশন দেওয়া যেত এবং একটা কাজ শেষ না হলে অপর কোনো ইনস্ট্রাকশন দেওয়া যেত না। সো এটা মাল্টিটাস্কিং অপারেটিং সিস্টেম নয়। এই ছিল আমাদের 43তম বিসিএস এর সবগুলো কোশ্চেন, প্রায় 20টার মতো কোশ্চেন ছিল। আশা করতেছি আপনারা বুঝতে পেরেছেন। কোনো প্রবলেম হলে আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম।